ভিউয়ার্স, স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন নতুন ভোটার আইডি, এরকমটা নতুন ভোটার আইডি আমাদের এসেছে। নতুন ভোটার আইডি যদি আপনি এখনও না পেয়ে থাকেন তাহলে আপনি পুরানা ভোটার আইডি থেকে নতুন ভোটার আইডি আপনি কিভাবে পাবেন এটি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর যদি আপনি ডাউনলোড করার পরে নতুন ভোটার আইডি ডাউনলোড করার পরে আপনার যদি কোনো ভুল এসে থাকে তাহলে সেটি কিভাবে সংশোধন করবেন সেটিও আপনাদেরকে দেখিয়ে দেব। এবং এই নতুন ভোটার আইডিটি ডাউনলোড করতে হলে আপনার মোবাইল নাম্বার ভোটার আইডির সাথে রেজিস্টার থাকতে হবে। যদি আপনার ভোটার আইডির সাথে মোবাইল নাম্বার রেজিস্টার না থাকে তাহলে কিভাবে আপনি রেজিস্টার করবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব। অনেকে এখনও জানেনই না যে নতুন ভোটার আইডি এসেছে। দেখুন, যারা অলরেডি এক্সিস্টিং ইউজার, অর্থাৎ যারা আগে থেকেই বুট আছে তাদের কিন্তু ভোটার আইডিটা পোস্ট অফিসের মধ্যে এখনও আসেনি। তো সেটি আপনাকে নেটের মাধ্যমে ডাউনলোড করতে হবে। আপনি মোবাইল থেকে সেটি ডাউনলোড করতে পারবেন, সেটি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এবং যদি আপনি না পারেন তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন, সেটিও কন্ট্যাক্ট নাম্বার আমি ভিডিও শেষে আপনাকে দিয়ে দেবো। আপনি কন্ট্যাক্ট করে আমি ভোটার আইডিটা ডাউনলোড করে আপনাকে দিয়ে দেবো। এবং যদি কোনো সংশোধন করার প্রয়োজন হয় আপনি ডাউনলোড করার পরে আপনি দেখতে পারবেন অনেকের সেখানে অ্যাড্রেস মিসিং আছে, অনেক অনেকের মোবাইল নাম্বার লিঙ্ক নেই, মতলব অনেক সমস্যা। তো সেই সমস্যাগুলি কীভাবে সমাধান করবেন এটি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এই নতুন ভোটার আইডিটি ডাউনলোড করার জন্য আপনাকে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে, অর্থাৎ আপনার যে কোনো একটি মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে আপনি এখানে সার্চ বারে লিখবেন এনবিএসপি, এনবিএসপি দেখতে পাচ্ছেন। এই এনবিএসপি লেখার পরে আপনি সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে আপনার সামনে এরকম অপশন চলে আসবে। এখান থেকে এখান থেকে আপনি ভোটার্স অপশনে চলে যাবেন। এই প্রথম লিঙ্কে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে রেজিস্টার অপশন চলে আসবে। যেহেতু আমি অলরেডি লগ ইন করেছি, আমি সেটি লগ আউট করে আপনাদেরকে প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি, কারণ আপনি নতুন যখন হবেন তখন সেখানে আপনাকে অ্যাকাউন্ট বানাতে হবে। তো আমি প্রথম থেকে এনবিএসপি সার্চ করে নিচ্ছি, আমি যেহেতু লগ আউট করেছি। তো দেখুন, এখানে আমি লগ আউট করে নিলাম। এখান থেকে দেখতে পাচ্ছেন এরকমটা অপশন আসবে আপনার মোবাইলে। এখানে অনেকগুলো অপশন এসেছে। তার থেকে আপনাকে এই লগ ইন অপশনে প্রথমে সাইন আপ অপশনে ক্লিক করতে হবে। সাইন আপ অপশনে ক্লিক করার পরে এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবেন, তারপরে এখানে একটি ইমেল আইডি দিয়ে দেবেন, তারপরে এখানে আপনার ক্যাপচার কোডটা এখানে দেখতে পাচ্ছেন যেরকম N T J nine nine S লেখা আছে, এটা আপনি দিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করার সাথে সাথে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা দিয়ে আপনি লগ ইন করে নেবেন। লগ ইন হয়ে যাওয়ার পর আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তারপরে আপনি লগ ইন অপশনে ক্লিক করে আপনার মোবাইল নাম্বার দিয়ে সেটি লগ ইন করে নেবেন। তো আমি দেখুন লগ ইন করে নিচ্ছি, এখানে আমার মোবাইল নাম্বারটা ঢেলে দিচ্ছি। তারপরে এখানে আমি ক্যাপচারটা দিয়ে দেবো, যেরকমটা আছে সেরকমটা ক্যাপচার আপনারা এখানে দিয়ে দেবেন। তো আপনারা দেখতে থাকুন বন্ধুরা, অনেক গুরুত্বপূর্ণ কাজ। যদি আপনি এই কাজটা না করেন তাহলে ভবিষ্যতে আপনার প্রবলেম হতে পারে। বর্তমানে কিন্তু ভোটার আইডির ভোটার আইডির সাইটে কিন্তু আপডেট চলছে, আপনি সেখানে অ্যাড্রেসগুলো আপডেট করতে পারেন, মোবাইল নাম্বার আপডেট করতে পারেন। পরবর্তীতে হয়তো ঝামেলা হতে পারে, সেজন্য আপনি এখন থেকে সেই কাজটি করে রাখবেন। যেহেতু নতুন ভোটার আইডি এসেছে, সবার দেখা কিন্তু জরুরি। এখানে দেখুন ওটিপি চলে এসেছে, আমি ওটিপিটা ফিল করে দিচ্ছি, eight four three three four one eight four.
এখানে অপশানে ক্লিক করব। এখানে দেখুন আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে আমার প্রোফাইলটা দেখাচ্ছে। তারপরে আপনি কি করবেন, এখানে একটু নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পরে আপনি এখানে ইপিক ডাউনলোড বলে অপশন আছে, ইপিক ডাউনলোডে আপনি ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন ইপিক ডাউনলোডে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে আপনার ইপিক নাম্বারটা দিয়ে দেবেন, অর্থাৎ আপনার যে ভোটার আইডির উপরে একটি নাম্বার আছে সেটা পুরানা ভোটার আইডিতে যেই নাম্বারটা আছে সেই নাম্বারটা দিলেই হবে, অথবা আপনি ভোটার লিস্টে নামের উপরে আপনি পেয়ে যাবেন সেই নাম্বারটা। এখানে ইপিক নাম্বারটা দিয়ে দেবেন, এইচ এক্স এইচ করে নাম্বারটা থাকবে, আমি দিয়ে দিচ্ছি। এটা হলো আমার ইপিক নাম্বার। আমি এখানে স্টেটটা সিলেক্ট করে নিচ্ছি আসাম। এখানে দেখতে পাচ্ছেন আমার নামটা চলে এসেছে। নিচে একটু স্ক্রল করব, স্ক্রল করার পরে এখানে দেখতে পাচ্ছেন সেন্ড ওটিপি। এখানে দেখুন আমার এখানে দেখাচ্ছে সেন্ড ওটিপি আর আমার mobile number three five zero seven লাস্টে এই নাম্বারটা আমার দেওয়া আছে। যদি আপনাদের মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে এখানে রেড কালারে লেখা আসবে, লাল কালারের লেখা আসবে যে মোবাইল নাম্বার রেজিস্টার নয়, mobile number is not register, এরকম দেখাবে। তো আপনাকে কি করতে হবে, মোবাইল নাম্বার রেজিস্টার করতে হবে। তার জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা করবেন। তার আগে আমি ডাউনলোড করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি সেন্ড ওটিপিতে ক্লিক করব, তারপরে আমার মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানে আমি ফিল করব। তারপরে ভেরিফাই অপশনে ক্লিক করলেই কিন্তু সেটি ডাউনলোড হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওটিপিটা হচ্ছে three six three three one eight. এখানে আমি ভেরিফাই অপশনে ক্লিক করবো ওটিপিটা ফিল করে। তারপরে ভেরিফাই অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার ওটিপিটা ভেরিফাই হয়ে যাবে এবং আমাকে ডাউনলোডের অপশন দেবে। দেখুন এখানে ডাউনলোড ইপিক বলে অপশন এসেছে। আমি ডাউনলোডে যখনই ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে আমার সেটি ডাউনলোড হয়ে গেল। দেখুন উপরে পপ আপ এসে গেছে এখানে ডাউনলোড কমপ্লিট। তো আমি এখানে ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে দেখুন আমার ভোটার আইডিটা ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন আমার একটাতে দেখতে পাচ্ছেন আপনারা বয়সের মধ্যে কিন্তু ভুল আছে, বয়সটা শুধু টোয়েন্টি থ্রি দিয়ে রেখেছে, যেহেতু আমার বিশ সাত দু হাজার এক ডেট অফ বার্থ, তো সেটি আমাকে এখানে দেওয়ার প্রয়োজন, কিন্তু এটা দেয়নি, শুধু তেইশ বছর এটা দিয়েছে। তো সেটা আমাকে সংশোধন করতে হবে, আধার কার্ডের মতো সেখানে করতে হবে। তার তাছাড়া আপনারা নামগুলো দেখে নেবেন। তারপরে একটু এখানে এই এই সাইডে স্ক্রল করলে এখানে দেখুন আপনার অ্যাড্রেস দেখাবে। তো অ্যাড্রেসটা আপনি দেখে নেবেন আপনার অ্যাড্রেস অনুযায়ী হয়েছে নাকি। বেশিরভাগ মানুষের এখানে পিনকোডে প্রবলেম এসেছে, আমার পিনকোডটা ঠিক আছে যেহেতু আমি একবার কারেকশন করে নিয়েছি, সেভেন টু থ্রি, এখানে সেভেন টু জিরো দিয়ে দিয়েছিল। তো সেটা আপনারা ভালো করে দেখে নেবেন আপনার ভোটার আইডির সাথে আধার কার্ডের সাথে ভোটার আইডিটার মিল আছে কিনা। যদি মিল না থাকে তাহলে আপনাকে সেখানে সেটা কারেকশন করাতে হবে। যেহেতু এটি নতুন এসেছে এবং নতুন আসার পরে এই ভোটার আইডিটাই কিন্তু কাজে লাগবে, পুরানা ভোটার আইডিটা কিন্তু কাজে লাগবে না কিছুদিন পরে। আপনাকে নতুন ভোটার আইডি ডাউনলোড করতে হবে। এখনও যদি আপনি পাসপোর্ট অফিসে যান তাহলে আপনার পুরানা ভোটার আইডিটা মানবে না, আপনাকে নতুন ভোটার আইডি ডাউনলোড করতে হবে। এবং যদি অ্যাড্রেসে অসুবিধা থাকে, বয়সে অসুবিধা থাকে, তাহলে সেটা কিন্তু গ্রহণযোগ্য হয় না, সেজন্য আপনাকে প্রথম থেকে সেটি করতে হবে।
তো দেখুন, আমি এখানে এখান থেকে করে নিচ্ছি, এটি ব্যাক করে নিচ্ছি। ব্যাক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা মোবাইল নাম্বার লিঙ্ক করবেন। কারণ মোবাইল নাম্বার যদি আপনি লিঙ্ক না করেন তাহলে কিছুই করতে পারবেন না। মোবাইল নাম্বার লিঙ্ক করে আপনি প্রথমে ডাউনলোড করতে হবে। তো আমি এখানে আবার এই ওয়েবসাইটে চলে গেলাম। ওয়েবসাইটে চলে যাওয়ার পরে এনভিএসপি আবার লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে এখানে আট নাম্বার ফর্ম দেখতে পাচ্ছেন, এই ফিল ফর্ম এইট এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে যদি আপনার নিজের হয় তাহলে সেলফ অপশানে ক্লিক করবেন, অথবা অন্য মানুষের যদি করেন বা আপনি প্রথমবার লগ ইন করার পরে সেলফে মারলেও কিন্তু হবে না, আপনাকে আদার্স অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করে এখানে আপনার ভোটার আইডির নাম্বারটা দিতে হবে। যেহেতু আমার সেলফ আমি নিজে করছি, তো আমি এখানে সেলফ অপশনে ক্লিক করে আমার ভোটার আইডি নাম্বারটা অটোমেটিক এসে গেছে। তারপরে আমি সাবমিট অপশনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে আমি ওকেতে ক্লিক করব। ক্লিক করার সাথে এখানে কারেকশনের অপশনে ক্লিক করব, তারপরে ওকেতে ক্লিক করব। একটু নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পরে এখানে আসবে আমার আমি কি কারেকশন করতে চাই। এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারে ক্লিক করে এখানে আমার মোবাইল নাম্বারটা আমি দিয়ে দেব। মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়ার পরে নেক্সটে ক্লিক করব। এখানে আমার প্লেসটা দিয়ে দেব, আমি করিমগঞ্জ লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পরে এখানে শুধু আপনাকে নেক্সট করতে হবে ওর, এবং এখানে ক্যাপচারটা দিয়ে আপনি ওটিপি ফিল করে সেভ অপশানে ক্লিক করবেন, তারপরে আপনার সেটি হয়ে যাবে। মোবাইল নাম্বারটার সাথে সাথে কিন্তু লিঙ্ক হয়ে যাবে। এই প্রসেসের মাধ্যমেই কিন্তু আপনি আমার আপনার মোবাইল নাম্বারটা লিঙ্ক করতে পারবেন। মোবাইল নাম্বার কিন্তু সেকেন্ডের মধ্যে আপনার লিঙ্ক হয়ে যাবে। ফর্ম সাবমিট হওয়ার সাথে সাথে কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক হয়ে যায়, তারপরে আপনি সেটি ডাউনলোড করতে পারবেন। তো এই প্রসেসটা যদি আপনি করেন বা এই প্রসেসটা করে আপনি যদি কারেকশন করেন তাহলে আপনার কারেকশন হয়ে যাবে। তাছাড়া যদি আপনার কারেকশন করতে কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে আপনি এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, seven zero double nine five two eight three two six. এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদেরকে করে দেবো, সেটি ডাউনলোডও করে দেবো। মোবাইল নাম্বার লিঙ্ক না হলে লিঙ্ক করে দেবো, সেটিতে আপনারা কল হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এই কাজটি বন্ধুরা আপনারা যেখান থেকেই দেখুন না কেন, আপনি যেই জায়গা থেকেই দেখুন না কেন, চাহে আপনি আমার গ্রামের হন বা আশেপাশের হন বা আপনি অন্য ডিস্ট্রিক্টের হন, যদি আপনি কাজ করাতে চান তাহলে ঘরে বসে কিন্তু এই কাজটা আমার দ্বারা করাতে পারবেন, অথবা আপনারা নিজেও করতে পারবেন। যদি আমার দ্বারা করাতে চান তাহলে এই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে আপনি কন্ট্যাক্ট করবেন, আমি আপনার আপনার ডকুমেন্টগুলো আমাকে দিয়ে দেবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, আমি আপনাদেরকে কারেকশন করে দিয়ে দেবো। ঠিক আছে, তাহলে এতটুকুই আজকের ভিডিও। আপনাদেরকে জানানোর ছিল যে নতুন ভোটার আইডি এসেছে, যদি আপনারা ডাউনলোড না করে থাকেন এখনও তাহলে ডাউনলোড করে নেবেন এবং ভিডিওটি বেশি করে সবার সাথে শেয়ার করবেন যাতে সবাই জানতে পারে, না হলে কিন্তু পরবর্তীতে সবাই কিন্তু আফসোস করবে। তো এটি অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকের ভিডিওতে এতটুকুই, পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আসবো। আর আজকের জন্য এতটুকু।